আসসালামু আলাইকুম, Maa Metal এর পক্ষ থেকে আমি সুবান পাপ্পু। তো আবারও হাজির হলাম আকর্ষণীয় একটি gate নিয়ে। আর গেটটি হচ্ছে হলো কুমিল্লা নিমসার ইস্টার্ন মেডিকেলের ঠিক অপর পাশে। আমার এই বাম পাশটা হচ্ছে হলো হাতের ইস্টার্ন মেডিকেল এবং কুমিল্লা হাইওয়ে রোডটা, এখান দিয়ে বিশ্ব রোড গাড়ি চলাচল করে। আর এখান দিয়ে হচ্ছে হলো আমার এই সাইটটা এই সাইটটার নাম হচ্ছে ইস্টার্ন মেডিকেলের সাথে বনফুল হাউজিং।
বনফুল হাউজিং, বনফুল।
তো আমার সাথে ভাইয়ের সাথে পরিচয় হয়েছে ইউটিউবের মাধ্যমে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাআল্লাহ ভালো আছি।
আসলে কাজের ক্ষেত্রে অনেক কথা হয়েছে কম বেশি, যেটা হয়েছে এটা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু ফোনের মাধ্যমে কথা হয়েছে, কে ফোন দিছে আমরা কিন্তু ফোনে বুঝতে পারি না যে মুরব্বি দিছে না জোয়ান দিছে না কে দিছে, এই জন্য ভাই বলে সম্বোধন করছি। আপনি আমার কিন্তু আঙ্কেলের সমান বয়স, কিন্তু ভাই বললে সবাই খুশি হয় যে না ঠিক আছে আমার ভাই বলে সম্বোধন করছে, এজন্য তো কষ্ট নেন নাই যে ভাই বলছে দেখে।
না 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 না,
ফোনে কিন্তু বুঝি নাই যে কে আমার ফোন দিছে।
আচ্ছা যাক, ইনশাল্লাহ কাজটা মোটামুটি ভালো হয়েছে,
মোটামুটি নাকি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো হয়েছে। এই কাজটা হয়েছে বনফুল হাউজিং কমপ্লেক্স, ইস্টার্ন মেডিকেলের পশ্চিম পাশে।
আর এই গেটটা যে আমি যে মিলিমিটার বলছিলাম, ওই যে শীটটা লয়ে আপনার কষ্ট আসলো, শীটটা পাইছেন 3 মিলি, শীটটা 3 মিলি।
না না না, সিটটা ঠিক আছে, সিট হ্যাঁ
আর আউট ফ্রেম 2 দি বক্স 1.5 mm মিটার। আর এই যে গ্যাপগুলা কিন্তু আমি 1 ইঞ্চি বলছিলাম, আপনার মনে হয় গ্যাপ বলি নাই কতটুকু গ্যাপ হইব। তারপর আমি 1 ইঞ্চি বলছি ফোনে যে 1 ইঞ্চি গ্যাপ হইব, 1.5 ইঞ্চি গ্যাপও আমি দেই নাই। আর এই শীটগুলা 3 মিলি দিছি। আর বর্তমানে এই রেটটা আগের নেওয়া, বর্তমানে মালের দাম 7% বেড়ে গেছে। তো এই গেটটা ইনশাল্লাহ আজকে এখনো চলমান কাজের ভিতরে আমার। আর এই গেটটার মূল বৈশিষ্ট্য হইছিল 4 পাটে। আমি পুরো ভিডিও দেখাইতেছি। আর আমরা কি আজকে কাজ করে ইনশাল্লাহ যাইতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে চলে যেতে পারবো।
আর আমার কথা কাজ মাল কি ঠিক মতো পাইছেন
না ইনশাল্লাহ অ্যাকুরেট 100%
ইনশাল্লাহ? তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কথা না বাড়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আজকে যে কাজটা আমি করতেছি এই কাজটা হচ্ছিল কুমিল্লা বনফুল হাউজিং এ। আর এই কাজটা আমি অনলাইনে নেওয়া, এটা নেওয়া ছিল আমার ঈদের আগে কাজটা, ঈদের পরে কাজটা সম্পূর্ণ হয়েছে। আর গেটটা সম্পূর্ণ 4 পাল্লার gate. এই গেটটা আমি প্রথমে দেখাচ্ছি, গেটটা আমি দেখাচ্ছি। এই যে 4 পাল্লার gate, প্রথমে এক সাইড খুলে যাবে আর এই যে আরেক সাইড খুলে যাবে। এখনো কাজ যেহেতু চলমান, আমি আসলে গেটটা পুরোটা দেখাইতে পারতেছি না। আর এই গেটটা আপনারা বাংলাদেশে চাইলে যে কোনো প্রান্তে, আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তে গেটটা দেখাইতে পারবেন। এই গেটটা এই যে এক পাল্লা এখান থেকে নিয়ে আসছি, এটা এই যে লেগে গেছে। আর এই যে আরেক পাল্লা গেটটা এই যে ঠিক এইভাবে লেগে গেছে। আর এটার মূল বৈশিষ্ট্য একটা পকেট gate আছে, এই যে পকেট gate, মানুষ যারা ঢুকবে এই পকেট gate দিয়ে ঢুকবে। আর এই যে ভিতরে এখন অ্যাক্সেসরিজ মালের ভরা। আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই গেটটা যেহেতু আগে নেওয়া হয়, গেটটা প্রতি স্কোয়ার ফিট পড়ছে হলো 1650 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করতে চাইলে আমরা করে দিতে পারবো। আর সিঁড়ি যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে পাঁচতলা বাড়ি হলে ভাড়া সম্পূর্ণ ফ্রি। আর গেটের ক্ষেত্রে 50% আপনাদের ভাড়া দিতে হবে, কারণ gate আর সিঁড়ি আর একটু ব্যবধান থাকে, গেটটা বানায় নিয়ে আসতে হয়, সিঁড়িটা আমরা সরাসরি সাইট ডেলিভারি করি মাল। এই জন্য হয়তো আমরা আপনাদের সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করি যাতে ভাড়াটা আপনাদের না দেওয়া লাগে। তো এই গেটটা কুমিল্লা যেতে করছি, বিভিন্ন জায়গায় আমরা কাজ করে থাকি, কুমিল্লা, নারায়ণগঞ্জ, শরীয়তপুর বা ঢাকা, ঢাকা ও ঢাকার বাহিরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের যে ভাই এখানে বসা আছে উনার সামনেই, আর উনার প্রজেক্টটা একটু দেখো কাইম। উনার প্রজেক্টটা এই যে পুরা পুরা এই প্রজেক্টটা এই ভাইয়ের এই প্রজেক্ট কুমিল্লা নিমসারে। আপনারা যারা আসবেন অবশ্যই সাইটটা ভিজিট করে যাবেন। এই যে ইস্টার্ন সামনে ইস্টার্ন মেডিকেলটা দেখো, সামনে ইস্টার্ন মেডিকেল, এই বাড়ির সাথে পুরা প্রজেক্টটা এই ভাইয়ের ইস্টার্ন মেডিকেল। আর খুব ভালো মানুষ সে। আমরা এই যে আসছি, আমাদের খুব যত্ন সহকারে খাবার দাবার বা সব দিক দিয়ে সহযোগিতা করছে। এই বিল্ডিংটা টোটাল উনার। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে এই কাজ করাতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের WhatsApp নাম্বারে। আর আমি সর্বক্ষণ পরিচালনা করে থাকি। আর আপনারা সিঁড়ি, বারান্দা, বেলকনি বিভিন্ন স্টাইলের আমার কাছে ডিজাইন করা আছে আমাদের ইউটিউব চ্যানেলে। আর এছাড়া আরো হার্ডওয়্যার যে মালামাল লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা হার্ডওয়্যার মালও ঢাকা বাইরে কুরিয়ার করে থাকি। আর এই গেটটা বৈশিষ্ট্য হচ্ছিল 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্সটা হচ্ছিল 1.5 mm মিটার। আর এই 1.5 ইঞ্চি বাই সরি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্সটা হচ্ছে 1 মিলিমিটার। আর 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্সটা হচ্ছিল 1.2 মিলিমিটার। আর এই গেটের শীটটা দেওয়া হচ্ছিল 3 মিলিমিটার শীট। তাই একটা, দুইটা, তিনটা, চারটা শীট পড়ছে। আর নিচে যে সম্পূর্ণ আমরা এই যে একবারে জেট বিয়ারিং দিয়ে তালা ইয়ে চাকাগুলো রাখছি। জেট বিয়ারিং বলতে যে সর্বোচ্চ যে মোটা যে বিয়ারিংটা, এই বিয়ারিংটা এবং বড় সাইজের চাকা। দেখেন ছোট সাইজের চাকা দিয়েও কিন্তু gate বানানো যায়, আমরা সেটা করি না, আমরা সবচেয়ে বড় সাইজের চাকা দিয়ে গেটটা লাগাই দিছি, যাতে একটা গেটটা আজকে একদিনের জন্য না, বাড়ির সেফটি। আর বর্তমানে তো জানেনই ডাকাতদের খুব সমস্যা, এই জন্য সর্বোচ্চ শক্ত প্রোটেকশন দিয়ে আমরা কাজ করার সর্বোচ্চ চেষ্টা করি। উপরে চ্যানেল দেওয়া আছে, দেখেন চ্যানেলগুলো হচ্ছে 1.5 মিলিমিটার। আর এই গেটটার দৈর্ঘ্য বস্তু হচ্ছিল পাশে হচ্ছিল 12 ফিট, আর লম্বা হচ্ছিল 9.5 ফিট। লম্বা হচ্ছে 9.5 ফিট, পাশে হচ্ছিল 12 ফিট। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে চাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। গেটটা 1650 টাকা স্কোয়ার ফিট পড়ছে। আর মালের দাম বর্তমানে কম বেশি হইতাছে, এই জন্য আমরা আগে মালের দাম বাড়লে একটু বাড়তি রেট নিতে হবে, কমলে ইনশাল্লাহ কম রেটে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কুমিল্লা থেকে বিদায় নিতেছি। আর যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাকে নক দিবেন। অবশ্যই প্রবাস থেকে যে ভাইগুলো দেখতেছেন তাদের প্রতি ভালোবাসা ও আসসালামু আলাইকুম। আর ভাইরা আমাকে যে কোনো সময় নক দেন, কিন্তু বাংলাদেশ থেকে কেউ দেখলে অবশ্যই রাতে 9টার আগে আমার নক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিতেছি আমি সোবান পাপ্পু, আসসালামু আলাইকুম।